পুজোর আগে বাতিল এক ঝাঁক ট্রেন। 113টি গুরুত্বপূর্ণ ট্রেন মালদা ডিভিশনের ইন্টারলকিং কাজের জন্য আজ থেকে বাতিল। রেলের তরফে জানানো হয়েছে, আজ থেকে 4ই সেপ্টেম্বর পর্যন্ত এই ট্রেনগুলো চলবে না। উৎসবের মরশুম শুরুর আগেই উত্তরবঙ্গগামী ট্রেনের যাত্রীদের জন্য দুঃসংবাদ। মালদা টাউন স্টেশনে ইয়ার্ড পুনর্গঠনের জন্য পূর্ব রেলের তরফে 113টি ট্রেন বাতিল করা হয়েছে। এই সময়কালে চলাচলকারী বহু গুরুত্বপূর্ণ ট্রেনের সময় পরিবর্তিত হচ্ছে। কিছু ট্রেন ঘুরিয়ে দেওয়া হচ্ছে, আবার কিছু ট্রেনের প্ল্যাটফর্ম চেঞ্জ করা হয়েছে। ফলে উত্তরবঙ্গে ঘুরতে যাওয়ার জন্য যারা আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন, তারা বড় সমস্যায় পড়বেন।
আজকে আমার ট্রেনের টিকিট করা ছিল, আমি আজকে পেশেন্ট নিয়ে যাচ্ছিলাম, তো ট্রেনে পেলাম না। খুব মানে কি খুব কষ্ট হয়েছে আজকে আমাদের। আর এইটা আগে থেকে না জানিয়ে খুব ভুল করেছে এদের।
113 ট্রেন বাতিল করা হয়েছে।
ও মানে দারুণ ভুল করেছে। আমাদেরকে আগে থেকে নোটিশ, মানে কি রেল তো একটু মেসেজ টেসেজ কত রকম উন্নত হয়ে গেছে, কিন্তু এইসব কিছু করিনি। আমাদের কাছে খুব ভোগান ভোগাতে হবে।
ভালোভাবে দেখছি না। আমার তো আজকে কলকাতা যাওয়ার কথা ছিল, পেশেন্ট মানে ডাক্তার দেখানোর কথা ছিল। স্টেশনে এসে দেখি কিছু কিছু ট্রেন বাতিল হয়েছে। তো আমি বিশেষ করে কুলিকটাতে যাই, মানে ডাক্তার দেখানোর ব্যাপারটা, ওটা 2টো 2:30টার মধ্যে ঢুকে যায় স্টেশনে, এসে দেখি ট্রেন বাতিল। তো এই যে ট্রেন বাতিল হয়েছে, তো এটা আগে থেকে মেসেজটা দেওয়া উচিত ছিল যে এই আজকে ট্রেন চলবে না বা আর কিছু। এসে দেখছি ট্রেন চলছে না। তো এখন তো বাসে যাওয়া, পেশেন্ট নিয়ে যাওয়া সম্ভব না।
দেখুন, এটা ভালোভাবে দেখছি না, কারণ রেল যে একটা কাজ করবে, ইন্টারলকিং কাজ করবে, তারা নিশ্চয়ই 2 মাস 3 মাস 4 মাস আগে থেকে প্রিপারেশন নিচ্ছে। তাদের উচিত ছিল মানুষকে আগে থেকে জানানো, সাধারণ মানুষকে, কারণ মানুষ বিভিন্ন রকম কাজে কলকাতা যায়, কেউ দিল্লি যায় না, বিভিন্ন জায়গায় যায়। আমাদের বিশেষ করে মালদা জেলা থেকে শুরু করে রায়গঞ্জ বলুন, বালুরঘাট বলুন, শিলিগুড়ি বলুন, উত্তরবঙ্গের মানুষ ট্রেনের উপর নির্ভরশীল, সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা বিশেষ করে ট্রিটমেন্ট সব বিভিন্ন কাজে তারা যায়। এটা আগে থেকে জানালে মানুষ একটু সুবিধা হতো মানুষের। কিন্তু রেল উচিত ছিল এই সময় এটা ডিক্লেয়ার করে বিকল্প একটা ব্যবস্থা উচিত ছিল মানুষের, যাতে মানুষ এই দুর্ভোগ থেকে কিছু শান্তি পেত।
Malda Today.